প্রিয় বন্ধুরা, অনেক দিন যাবৎ আমি একটা কথা ভাবতেছি, ভিডিও বানাবো বানাবো বলে, কিন্তু ভিডিওটা বানানো হয় নাই। আজকে মনে পড়ল। সেটা হচ্ছে, আপনারা আপনাদের বোন অথবা মেয়ে অথবা যেই বিয়ে দেওয়ার সময় একটু জামাইদের টাকা পয়সা দেখবেন না শুধু, তারা আসলে মানুষ কিনা, তাদের খোঁজ খবরটা নিয়ে তারপর বিয়ে শাদী দিবেন। কিন্তু এখন অনেকেই দেখা যায় ফেসবুক খুললেই জামাইরা এমনভাবে নির্যাতন করে তাদেরকে, মানে এটা মনুষ্যত্ব হিসাবে, মানুষ হিসাবে সেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। সেজন্য বলবো, আপনারা আগে থেকেই দেখে শুনে তাদের এই পারিবারিক আশেপাশের লোকজনের খোঁজখবর নিয়ে লোকজনের থেকে বিয়ে শাদির ব্যাপারে আগাবেন। ধন্যবাদ। এটা অনেক দিনের একটা ভিডিও বানানোর কথা ছিল, আজকেই বানাইলাম। আপনারা, এটা আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে আপনাদের প্রতি। ধন্যবাদ।